বলেন তো, কোরআনে একজন নবীর নাম আছে, যেই নবীকে মাছ তার পেটে নিয়েছিল। কোরআনে এই নাম আছে না নাই? মাশাআল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভেতরে, ওখানে কোনো মন্ত্রী টেলিফোন চলবে? হ্যাঁ, এটা আমার লোক রে, ছেড়ে দে, চলবে এটা কি? সমুদ্রের নিচে কোনো কানেকশন আছে নাকি? গ্রামীণ ফোনের, বাংলালিংকের কানেকশন আছে, রবির কানেকশন আছে নাকি? ওখানে কানেকশন আছে এক সত্তার, তিনি কে? আল্লাহর কানেকশন আছে। উনি বললেন, আল্লাহ আমি তো শেষ, I am in danger and you are the most merciful, the most gracious, the most kindful. আল্লাহ আমি পড়ছি বিপদে, তুমিও দয়াময়, দেখো না। উনি দোয়া ইউনুস পাঠ করলেন, সবাই পড়েন লা ইলাহা, পড়েন না সবাই দোয়া ইউনুস, সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ রে বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি শেষ, মাছের পেটে আমারে কেউ উদ্ধার করতে পারবে না। আল্লাহ বলছে কেউ না পারলে আমি তো পারবো। মাছ দোয়া পাঠের সঙ্গে সঙ্গে ধৈর্য নিয়ে সে বসে আছে মাছের পেটে, এমন একটা বমি করেছে মাছটা জলের ভেতর থেকে, একটা বমিতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম মাটির উপরে এসে পড়ছে। সুবহানাল্লাহ পড়লেন না? এই যে ইউনুসকে মাছের পেট থেকে রক্ষা করেছেন ধৈর্যের কারণে একজন, তিনি কে? বলেন না, বলেন না, বলেন না। বিপদে আপদে দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন, দেখবেন আপনার সমস্ত বিপদ আল্লাহ হালকা করে দিবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের ওয়াজের সারাংশ, summary of the lecture is, in every kind of situation you must have to be patient. There is no alternative way of sabr. If you want to get the ultimate success in your life, then there is no alternative way of sabr. যে ধৈর্যশীল হয়েছে তার সফলতা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত হয়ে গিয়েছে, ঠিক না? তো জীবনের প্রতিটা ধাপে ধাপে ধৈর্যশীল হওয়ার দরকারটা যুবকরা, আব্বাজানরা আছে না নাই? তাহলে এবার আসেন, আমি আমার ওয়াজ পুরোটা রিপিট করছি, whatever I have said before. এটা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। হাত কোথায়? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাশাআল্লাহ। এবার আমাকে শুধু জবাব দিবেন, আমি যা প্রশ্ন করি।
এবার আমাকে শুধু জবাব দিবেন, আমি যা তারপর একজন যুবককে আমি দাঁড় করাবো যে আমাকে পুরস্কার নেওয়ার জন্য সহযোগিতা করবে, তাকে পুরস্কার দেওয়ার জন্য।
তারপরে একজন যুবককে আমি দাঁড় করাবো যে আমাকে পুরস্কার নেওয়ার জন্য সহযোগিতা করবে, তাকে পুরস্কার দেওয়ার জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার ছিল সবর।
আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সবর।
বলেন, নাম ছিল কি?
বলেন, নাম
This is Arabic word.
Arabic, বাংলা হচ্ছে
Bangla হচ্ছে ধৈর্য, ইংলিশ হচ্ছে পেশেন্স।
ধৈর্য, ইংলিশ হচ্ছে পেশেন্স।
ধৈর্যশীল হতে হবে।
ধৈর্যশীল হতে হবে।
মাথায় রাখবেন, পেশেন্ট মানে ধৈর্যশীল, আবার পেশেন্ট মানে কিন্তু রোগীও হয়।
মাথায় রাখবেন, পেশেন্ট মানে ধৈর্যশীল, আবার পেশেন্ট মানে কিন্তু রোগীও হয়।
কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে না?
এখন বলবেন যে হুজুর দুইটা শব্দের অর্থ একই হচ্ছে, পেশেন্ট মানেও রোগী, পেশেন্ট মানে আবার ধৈর্যশীল।
বলবেন দুইটা শব্দের অর্থ একই হচ্ছে, পেশেন্ট মানেও রোগী, পেশেন্ট মানে আবার ধৈর্যশীল।
এখানে বুঝতে হবে রোগী মানেই হচ্ছে ধৈর্য ছাড়া আর কোনো গতি নাই।
বুঝতে হবে রোগী মানে ধৈর্য ছাড়া আর কোনো গতি নেই।
ঠিক আছে না যুবক ভাইরা? বলো বলো। আপনার সবাই শায়েখ আহমদুল্লাহ হুজুরের নাম শুনছেন না?
নাম শুনছেন না?
সেদিন তিনি বললেন যে আমি মেডিকেলে ছিলাম, আমার একটা অপারেশন হবে, তো আমি খুব টেনশন যে মনে হয় আমি আর বাঁচবই না, সব ডাক্তার আমাকে ঘিরে আছে।
সেদিন তিনি বললেন যে আমি মেডিকেলে ছিলাম, আমার অপারেশন হবে, তো আমি খুব টেনশন যে মনে হয় আমি আর বাঁচবই না, সব ডাক্তার আমাকে ঘিরে আছে।
তো একজন নার্স আসছে, বলছে যে হুজুরের কি হয়েছে?
তো একজন নার্স কি হয়েছে?
তো আরেকজন নার্স বলছে হুজুরের এই রোগটা হয়েছে।
আরেকজন নার্স এই রোগটা হয়েছে।
তো বলছে কি এই রোগ, এটা কোনো রোগ হইল?
এই রোগ, রোগ হইল, ভয় পাচ্ছে ওই লোকটা।
এত ভয় পাচ্ছে ওই লোকটা। তো শায়েখ আহমদ হুজুর এটা শুনে এত লজ্জা পাইছে যে আমি এত ভয় পাচ্ছি আর এ কয় কোনো রোগই না।
লজ্জা পাইছে, আমি এত ভয় পাচ্ছি, রোগী না, বলছে আমাকে চিকিৎসা করে যেই পরিমাণ তারা সুস্থ করতে পারে না, একটা কথায় আমি তার চেয়ে বেশি সুস্থ হয়ে গেছি।
বলছে আমাকে চিকিৎসা করে যেই পরিমাণ তারা সুস্থ করতে পারে নাই, ওই একটা কথায় আমি তার চেয়ে বেশি সুস্থ হয়ে গেছি। তার মানে কি জানেন, রোগী যে হবে তার ডিপ্রেসড হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না।
তার মানে কি জানেন, রোগী যে হবে তার হবে না,
যত সহজে নিবেন জীবন তত সহজ হয়ে যাবে, আর যত কঠিন করবেন জীবন তত বেশি কঠিন হয়ে যাবে।
যাবে না, সহজে নিবেন সহজ হয়ে যাবে, আর যত কঠিন করবেন
ঠিক কিনা যুবকেরা? তা আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি বলেন না কেন, ছিল কি?
আমাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি বলেন না কেন? ছিল কি?
সবর। আমি প্রথমে বলেছিলাম সবরের ক্ষেত্রে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যে তিনি রোগী ছিলেন, শরীরে পচন ধরেছিল, যখন জবান পর্যন্ত আসছিল তখন কি তিনি চুপ ছিলেন না কথা বলেছিলেন?
আমি প্রথমে বলেছিলাম সবরের ক্ষেত্রে আইয়ুব আলাইহিস সালামের কথা, রোগী ছিলেন, শরীরে পচন ধরেছিল, জবান পর্যন্ত আসছিল তখন না কথা বলেছিলেন?
কথা বলেছিলেন। কি বলেছিলেন? যে আল্লাহ আমি তো অসহায়, তুমি তো দয়াময়, আর দয়াময় রব কখনো বান্দাকে বিপদে ফেলতে পারে না।
যে আল্লাহ আমি তো অসহায়, তুমি তো দয়াময়, দয়াময় রব বান্দাকে আল্লাহ বললেন না, ওনার এই ধৈর্যের বিনিময়ে, দোয়ার বিনিময়ে তার রোগ থেকে মুক্তি দান করেছে আওয়াজ থেকে।
সুবহানাল্লাহ পড়লেন না? ওনার এই ধৈর্যের বিনিময়ে, দোয়ার বিনিময়ে তার রোগ থেকে মুক্তি দান করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সেকেন্ড বিষয় বলেছিলাম, জীবন সঙ্গী পাওয়ার ক্ষেত্রে you must have to be patient.
সেকেন্ড বিষয় বলেছিলাম, জীবন সঙ্গী পাওয়ার ক্ষেত্রে must have to be patient.
বলেছিলাম নবীজির জীবনের ফার্স্ট ওয়াইফ যিনি ছিলেন,
বলেছিলাম ফার্স্ট ওয়াইফ ছিলেন,
বামে আওয়াজ খুবই কম, নাম ছিল কি?
বামে আওয়াজ
রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা বলেন তো, খাদিজা যখন স্বামী মারা যায় উনি কি নিয়ত করেছিলেন? I will never ever get married again. This is my last and final marriage, শেষ। বাট উনি ধৈর্যশীল ছিলেন। ওনার ধৈর্যের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে তার স্বামী হিসেবে গ্রহণ করাই দিয়েছে একজন। তিনি কে? সর্বশেষ নবীকে আল্লাহ স্বামী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? তারপরে বলেছিলাম যে অভাবে ধৈর্যশীল হওয়া দরকারটা যুবক ভাইয়ারা আছে না নাই? নবীজির মেয়ের নাম ছিল কি? তার দুই সন্তানের নাম ছিল কি? তাদের বাবার নাম ছিল কি? একদিন অভাব আসলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী হে, আতিনি শাইআন, give me something, we don't have any kind of food, কিচ্ছু নাই, দেন কিছু। নবীজি বললেন পাঁচটা বকরি আছে। আপনারা বলেন না, পাঁচটা বকরি আছে, পাঁচটা। তো ফাতেমা বললেন যে আব্বা দোয়া লাগবে না, বকরি দেন। কি বলেছিলেন বলেন না কেন? দোয়াটা মুখস্থ করেন সকলে, বলেন ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা দোয়া যে পাঠ করবে আল্লাহ তার জীবনে কোনো অভাব রাখবে না। সুবহানাল্লাহ পড়েন। লাস্ট অ্যান্ড ফাইনাল হাদিস, এরপর আর কিচ্ছু বলবো না, আর লম্বা করব না। অপবাদের ক্ষেত্রে অপবাদ দিলে ধৈর্যশীল হওয়ার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? নবীজির জীবনে একমাত্র wife, she was not married, she was virgin, she was single, তার নাম ছিল কি? আয়েশাকে যখন জেনার অপবাদ দেওয়া হয়েছিল উনি কি ভেঙে পড়েছিলেন না ধৈর্যশীল ছিলেন? ওনার সবরের জন্য কোরআন আয়াত নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এ কয়টা বললেই হবে ইনশাআল্লাহ।
কি গো, সাবস্ক্রাইব করেছো? না করলে তাড়াতাড়ি করে ফেলো। সাবস্ক্রাইব না করলে নতুন নতুন ভিডিও পাবে কিভাবে?